ক্যাপকাটে ওয়াটারমার্ক এবং টাকা ছাড়া প্রো ভার্সন ব্যবহার করতে চান, তাহলে চলুন আমার সাথে দেখুন ভিডিওটা।
প্রথমে গুগলে চলে যাব। গুগলে চলে গিয়ে এই জায়গায় লিখব CapCut old version. এই যে ওল্ড ভার্সন চলে আসছে, ওল্ড ভার্সনে যাব আমরা। ওল্ড ভার্সনে যাওয়ার পরে এই যে প্রথম যে ইন্টারফেসটা আছে সেটার মধ্যে চলে যাব। এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। নিচের দিকে এই যে সিমোরে চাপ দিব, আরও নিচের দিকে চলে যাব, সিমোরে চাপ দিব, আরও নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে আমি আপনাদের দেখাই দিতেছি যে আসলে কোন ভার্সনটা আপনারা ডাউনলোড দিবেন, যেটার মধ্যে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকবে না এবং প্রো ভার্সনের টাকা লাগবে না প্রো ভার্সন ব্যবহার করতে। সেটার জন্য আমরা এই যে চলে আসছি, আমাদের দরকার হচ্ছে, দেখেন এই যে চলে আসলাম নিচের দিকে, এই যে আমরা চলে আসছি, এই যে দেখেন 1190 এই ভার্সনটা, অর্থাৎ মে 20, 2024 সালে যে ভার্সনটা আপলোড দিছিল ক্যাপকাট, সেইটা আমরা নিয়ে আসব। এই যে এটার মধ্যে চাপ দিলাম, চাপ দেওয়ার পর এই যে এটা চলে আসবে। এখন আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসলেই আমরা এটা ডাউনলোড দিতে পারবো। ডাউনলোড দিলেই এই যে ডাউনলোড, আমরা এই জায়গা থেকে ডাউনলোড দিলে, আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে সেই জন্য এটা দেখাইতেছে যে আমি আবার কি ডাউনলোড করব কিনা। সুতরাং আপনারা এইটা ব্যবহার করলে কোনো টাকা লাগবে না, প্রো ভার্সন এমনিতে ব্যবহার করতে পারবেন এবং ওয়াটারমার্ক থাকবে না, ওয়াটারমার্কের কোনো চিন্তা নাই। ধন্যবাদ সবাইকে।